কথা শুনবো না।
কি সুন্দর দেখাচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আপনার খামারের নাম কি?
আমার খামারের নাম ভাই মোহাম্মদ আসিফ।
মোহাম্মদ। আপনি আপনি কবে থেকে এই খামার শুরু করেছেন?
এই খামার মনে লেখা আমার নিজের হাঁস করতেছি মোটামুটি 4 বছর ধরে। আর আমি মনে আমার খালুর আগে হাঁস রাখছি, আমার খালুর হাঁস মোটামুটি 5 বছর থাকছি, থাকার পর দেখছি, শিখছি, তারপরে নিজে গা হাঁস তুলতেছি।
হাঁস তুলছেন।
জি, এগুলো সব ক্যাম্বল।
এখানে কি হাঁস তুলছেন আপনি? ক্যাম্বল হাঁস।
হ্যাঁ
আপনি যে এই বাচ্চাগুলা যেই করছেন এই ক্যাম্বল, এই বাচ্চার বয়স কত দিন?
হ্যাঁ, সব ক্যাম্বল। এ বাচ্চার বয়স আজ 17 দিন। একগুলো এনে বাচ্চা আছে 2 ফিটের, আপনার একগুলো আছে লেখা 13 দিন, একগুলো আছে 17 দিন।
এখানে দুই সাইজের বাচ্চা আছে।
হ্যাঁ, দুই সাইজের বাচ্চা, এক সাইজের বাচ্চা দিয়ে পারে না, মোটে এক কালারের বাচ্চা হয় না তো এত বাচ্চা।
এখানে হাসি আছে কয়টা, হাসা আছে কয়টা?
এগুলো সব হাসি, এগুলো কোনো হাসা নেই কার ভিতরে। হাসা বাড়ালে খুব বেশি হলে মানে হাসি বেঁচে দিছে, খুব বেশি হলে পরে 20টা হাসা বাড়াবি, খুব বেশি, এত বাড়াবি নয়।
সব হাসি নেই।
সব হাসি, এগুলো সব ডিম পারবি।
আবার প্রথমে ব্যবসা করার সময় আপনার কি কি চ্যালেঞ্জ সম্মুখীন হয়েছে? হাসি
প্রথমে তো মনে লেখা নিয়ে এসে খাওয়াচ্ছে, পয়লার থেকে মনে আমার লেখা এগুলো বিষয়ে জানা কিছু জানা মানা আছে, এবারে আশপালার লাগে সব কিছু আমি জানি, সেই জন্য মনে আমি খামার করেছি। দেখছি মানুষের ভাই থাকার চেয়ে নিজেই খামার দিই, বোঝেন নাই?
এইভাবে শুরু করছেন, এইভাবে শুরু করছেন।
হ্যাঁ, নিজেই শুরু করছি।
আর কিভাবে সফল হয়েছেন আপনি ভাই?
সফল হয়েছি ভাই, আঁশ তুলেছি, আমার কপালে আঁশ থেকে আমি এই জন্য নিয়ত করছি আঁশ আমি সারা বছর পালবো, এটা আমার একটা ব্যবসা।
সারা বছর পালার, এটা তো আপনি ডিমের জন্য নিয়ে আসছেন, ডিমের জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ, ডিমের জন্য।
আর এই ডিম কতদিন দেয় এই হাঁসটা?
এই হাঁসটা যদি খাদ্য পায় মোটামুটি ডিম ধরবে হলে পরে 12 মাসই পারে। এখানে মনে লাগা যদি লোন 1-2 মাস যদি গ্যাপ দেয় না, ওই ফিরে মুড়ে কাটা শুরু হলে পরে মোটা একসাথে ফিরে গেটে আর ফিরে চকচক হবে তো 2-2.5 মাস পরের থেকে আবার মোটামুটি সব হাঁসি ডিম পারবি।
মানে এটা ডিম দেয় কতদিন, মানে কতদিন বয়স থেকে ডিমটা দেয়?
6 মাস পর
এই হাঁস মন খাদ্য পালি পরে 5 মাস পরের থেকে মনে হাঁস ডিম পাড়া শুরু হবে।
আর ডিম পাড়া শুরু করে।
হ্যাঁ,
আর আপনার নতুন যারা খামারি করবে তাদের জন্য আপনার কি পরামর্শ, একটু আপনি এইদিকে বলেন যে কি তারা কিভাবে পালবে, একটু তার পরামর্শটা একটু দেন।
পরামর্শ যারা নতুন ব্যবসায়িক, যারা নতুন পালবি, তারা নিয়ে আসা লাগবে। হাঁস নিয়ে এসে মনে লেখা 3 দিন চিড়ে মিড়ে খাওয়ান লাগবি, চিড়ে আর মুড়ি খাওয়ান লাগবি, কোনো ফিট দেওয়া যাবে না 3 দিন।
মুড়ি
3 দিন পরে কেমন লেখা চিড়ে মিড়ে সব কিছু বাদ, তারপরের থেকে মনে ফিট দিয়ে থুয়ে দেওয়া লাগবি। আবার তো মোটামুটি 1000 হাঁস থাকলে 10 বস্তা খাদ্য লাগবে। এটা মানে হাঁসের একটা নিয়ম, 100 আসে 1 বস্তা ফিট,
পানি দেওয়া লাগবে।
100 আসছে এক বছর, এটা কতদিন
100 আসে 1 বস্তা ফিট। এটা মোটামুটি মনে হয় লেখা 10 বস্তা পুরোতে যে কয়দিন লাগে এই কয়দিন খাবি, খাওয়ায় কোনো কমতি নেই না,
হয় চলছে? তাতে আপনি তো ব্যবসা করে লাভবান,
লাভবান আছি মোটামুটি।
মোটামুটি লাভবান।
হ্যাঁ
তাহলে দর্শকদের উদ্দেশ্যে বলেন যে সবাই এই ব্যবসাটা করুক, আপনি যেহেতু লাভবান হয়েছেন অন্যরা যেন উৎসাহিত হয়, বেকার না থেকে একটা কিছু করে খায়, এইভাবে একটু আপনি বলেন যে
জি, করে খাই, ঠিক আছে। কি বলবো, আপনারা সবাই যেভাবে আমি বলেছি সেভাবে ব্যবসা করেন, সবাই ই পাবেন,
লাভবান এখন
লাভবান হবে।
লাভবান হবেন।
আমার মতো বড় ব্যবসায়ী খান
আমার লান সবাই ব্যবসায়িক হন, সবাই ঘুরেন না ফিরেন না।
ঠিক আছে ভাই,
কর্ম করে খান।
ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
ভালো থাকেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তোমার ছবিটা ফেসবুকে চলে যাবে ভাই।